ধরে না, ধরলে কেউ ছাড়ে না। অর্থাৎ তাকে চব্বিশ ঘন্টা একটা আলটিমেটাম দিয়ে, এটা সন্ত্রাসী কথাবার্তা, সন্ত্রাসী কার্যক্রম, এটা কোনো আলেমদের কথা হইতে পারে না।
এই জন্য আমি বারবার বলেছি, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টির শুরু
একটা লোক ভুল বলতেই পারে, এজন্য তার বিরুদ্ধে মামলা হবে, চব্বিশ ঘন্টা আলটিমেটাম দেবে।
শুরুতেও নবী, যিনি সব নবীদের পরে দুনিয়াতে এসেছেন তিনি নবী হয়ে এসেছেন, যার পরে আর কোনো নবী আসবে।
সে আলটিমেটাম কেন দেয়, এই ক্ষমতা তার কোথায়, এটা আমরা জানি তো, এটা আমরা বুঝি। তারপরেও কিন্তু এটা আমরা এখন পরিবেশগত কারণে সেটা আমরা বলতে পারি না বা বলবো না।
যদি কোনো ব্যক্তি রাসূল পাকের তেষট্টি বছরের জিন্দেগিতে একটা সেকেন্ডের জন্য নবী হিসাবে নবী হিসাবে না মানে,
নবুয়তের দায়িত্বপ্রাপ্ত হলেন তিনি চল্লিশ বছরে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নবীর দায়িত্ব দিয়েছেন। এতটুকু বুঝতে যে আপনি এত কথা, এত মাথা ফুলে আপনি, এটা কল্পনাই করা যায় না, বুঝতে এত কষ্ট কেন হচ্ছে যে আগেও নবী ছিল কিন্তু নবুয়তি প্রাপ্তি হয় নাই।
তার কি ঈমান আছে? আমি তাকে ঈমানের দিকে আহ্বান করেছি,
নবুয়ত সে মানে আল্লাহ পাক দায়িত্ব দেন, দায়িত্বটা দিচ্ছে চল্লিশ বছরের সময়, এটাই তিনি বুঝাইছেন।
আমি ওনাকে বারবার বলেছি, উনি যত নীরবতা অবলম্বন করেছেন আমি তত ক্ষিপ্ত হয়েছি, কারণ তারও তো কিছু ফলোয়ার আছে, ওনার মুষ্টিমেয় কিছু ফলোয়ারও তো ওনার বক্তব্যের কারণে বিভ্রান্ত হতে পারে।
এর আগে তিনি ধর্ম পালন করেছেন। সমাজ দর্শক শ্রোতা, তো শায়েখ আহমদুল সাহেব কিন্তু তিনি বলতে ভুল করেছেন, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অকল আইজান কুনতু নাবিয়্যা ওয়া আদমু আদমুর রূহ ওয়াল জাসাদ, অর্থাৎ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন আদম আলাইহিস সালাম যখন কেবল রূহ এবং শরীরের মধ্যস্থলে তখনও আমি নবী।
যতক্ষণ তিনি এই ব্যাপারে ক্লিয়ার বক্তব্য না দিবেন ততক্ষণ আমি বিরোধিতা করিনি। আমি তাকে বোঝাতে চেয়েছি যে চল্লিশ বছর নয়, চল্লিশ বছরের পূর্বেও তিনি নবী ছিলেন এবং রুহানি জগতেও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হিসাবে ছিলেন।
এর দ্বারা বোঝা গেল আদম আলাইহিস সালামের শরীরের মধ্যে রুহু এবং শরীর, রুহু এবং শরীরের মধ্যস্থানে যখন ছিল তখনও নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম অর্থাৎ আদম আলাইহিস সালাম রুহটা দেয় নাই বা দিছে, এমতো অবস্থায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ একজন প্রেরিত পয়গম্বর ছিলেন, একজন নবী ছিলেন।
সেই দৃষ্টিকোণ থেকে আমি একটা আয়াত পড়েছি, সূরা আল ইমরান থেকে আয়াতটুকুন পড়েছি। আল্লাহ বলছেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন।
সময় দর্শক শ্রোতা বন্ধুগণ, এরকম তিরমিজি শরীফের হাদিস, এই তিরমিজি শরীফের হাদিসটা তিনি জানেন, বর্ণনা হাদিসের মধ্যে আসছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট অবস্থায় বা মায়ের গর্ভে থাকা অবস্থায় কি কি ঘটনা হয়েছে। এবং আহমদুল সাহেব কিন্তু আলোচনা বলছেন এই যে তিনি যখন হেরা গুহায় ছিলেন তিনি মোজেজা হিসেবে কিন্তু কথাটা উল্লেখ করেন, মোজেজা কথা উল্লেখ করে। তার নবী না হলে মোজেজা আসে কোত্থেকে?
যখন আল্লাহ পাক নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন, আমি তোমাদেরকে কিতাব ও প্রজ্ঞা দান করেছি, অতঃপর তোমাদের কাছে যা আছে তার সমর্থক রূপে যখন একজন রাসূল আসবে তখন নিশ্চয়ই তোমরা তাকে বিশ্বাস ও সাহায্য করবে।
অর্থাৎ যদি তিনি এই বিষয়টা এভাবে বলার পরে ভাঙ্গে বইলে দিত তাহলে কিন্তু তাহির এমনি সুযোগ খুঁজতেছে যে আল্লাহর দান রসুলকে দিয়ে আল্লাহর কাছে খালি হয়ে এই কথার জবাব দরকার, এমনি তো সে খাপা, অত্যন্ত খাপা। এখন তার কোন জায়গায় দুর্বলতা পাবে এটা তো স্বাভাবিকই। এজন্য তার কথা বলার সময় এই কথা ভাঙিয়ে দেওয়া উচিত ছিল যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেহেতু এই হাদিস দ্বারা প্রমাণ, অকল আইজান কুনতু নাবিয়্যা ওয়া আদমু আদমুর রূহ ওয়াল জাসাদ, এর অর্থ হচ্ছে আদম আলাইহিস সালাম কেবল যখন রুহ এবং শরীরের মধ্যস্থলে তখন তখন আমি নবী।
তিনি বললেন, তোমরা কি স্বীকার করলে এবং আমার অঙ্গীকার গ্রহণ করলে? আমরা স্বীকার করলাম। তিনি বললেন, তোমরা তবে তোমরা সাক্ষী থাকো, আমিও তোমাদের সাথে সাক্ষী হয়ে গেলাম। সুবহানাল্লাহ। তাহলে রাসূল পাকের নবুয়তের নির্ধারণ সেটা রুহানি জগতে হয়েছে। আহমদুল্লাহ সাহেব চল্লিশ বছরের পূর্বে নবী হওয়া নিয়ে সন্দেহ করেছেন, এই জন্য আমি পূর্বের দলিলগুলো সাবমিট করেছি।
তাহলে এই হাদিস তিরমিজি শরীফের থেকে আসছে। এই হাদিসটা সম্পূর্ণ ভাঙ্গাই যদি দিত তাহলে এই আমরা যাকে ভণ্ড বলে আখ্যায়িত করেছি, যাকে আমরা মানে বাউল শিল্পী যাকে বলি, তারা কিন্তু এই সুযোগটা সুযোগটা গ্রহণ করতে পারত না।
কিন্তু তথাকথিত আহমদুল্লাহ সাহেবের কিছু দালাল মৌলবী আছে যিনি ওনার লালন পালন করেন, আস-সুন্নাহ ফাউন্ডেশনের বিভিন্নভাবে জড়িত, তারা ওনাকে বাঁচানোর জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করতেছে, এটা আমি পরে বলবো।
সময় দর্শক শ্রোতা বন্ধুগণ, তো আসলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বুঝতে কেমন ভুল করছে, মানে ভুল করে না, সে বুঝে, বোঝার পরেও মানে এটা তার একটা ঠেডামি, অর্থাৎ তার সাথে কেমন কীভাবে করে তাকে হেস্তনস্ত করা যায়, এটা তার একটা মানে, কারণ তার ওই কথা জবাব দিছে, সে মুশরিক হয়ে গেছে, সে শিরক করছে, ইমান হারা হয়ে গেছে।
আমি ওনাকে বোঝাতে চেয়েছি যে আহমদুল্লাহ সাহেব, আপনি যে বলেছেন চল্লিশ বছরে নবুয়ত প্রকাশ হওয়ার পূর্বে তিনি নবী ছিলেন না, তা আপনাকে একটি আয়াত দ্বারা বোঝালাম যে রসুল দুনিয়াতে আসার আগেই নবী হিসাবে আল্লাহর কাছে নির্ধারিত ছিলেন এবং ওই নবুয়তের নির্ধারণ সেই রুহানি জগতে হয়েছে। আরেকটি হাদিস আমি পড়েছিলাম তিরমিজি শরীফের তিন হাজার ছয়শত নয় নম্বর হাদিস, আন আবি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াত ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ।
এখন সে ইমান হারা হওয়ার কারণে আহমদুল্লাহ সাহেবের এই কথা ধইরা সে কথাগুলি বলতেছে, মামলা করবে, এই করবে, সেই করবে, চব্বিশ ঘন্টার সময় দেয়। যাই হোক, সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আমার কথা হইতেছে যে তাহেরি বুঝের কতটা অভাব।
হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা জিজ্ঞেস করলাম, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াত, কখন আপনার উপর নবুয়ত আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন, নির্ধারণ করে দিয়েছেন?
আর তার বলারও হয়তোবা একটু সম্পূর্ণ স্পষ্ট করে বলতে পারে নাই। অর্থাৎ এখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চল্লিশটা বছর তিনি কি করছেন, তাহেরি সাহেব আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে বা আপনার কাছে আমার কথা হচ্ছে, আপনি বুঝেন, আপনি তো জন্মগ্রহণ করার পর আপনার আব্বার সংসারে আপনি ছিলেন, যখন আপনার ওয়াজ মাহফিল শুরু করছেন হয়তোবা এই দশ বারো পনেরো বিশ বছর পর্যন্ত প্রথম আপনার যখন নাকি এরকম এই গান গাইতে যাইয়া আপনাকে স্টেজে বসে জুতা মারছিল, এটা তো আমরা ভিডিওটা এখন পর্যন্ত আমরা আমাদের সামনে পড়তেছে, আমরা দেখ এর থেকে আপনি ভাইরাল হয়েছেন।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া আদম বাইনা রূহি ওয়াল জাসাদ, আদম এবং আদম আলাইহিস সালাম যখন শরীর এবং রূহের মাঝামাঝি ছিলেন তখনই আমি আল্লাহ পাকের কাছে নবী হিসাবে ছিলাম। আরেক জায়গায় বলছেন কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আদমের রূহ এবং জিসিমের যখন অস্তিত্ব নাই, যখন আদম মাটিতে গড়াগড়ি করছে তখন আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম।
আপনার তো ভাইরালেরই নেশা, কারণ আপনি চাচ্ছেন যার একটু ভালো, যে কোনো হক্কানি ওলামায়ে কেরাম অবস্থান একটু আপনার চেয়ে ভালো, তার বিরুদ্ধে কথাবার্তা বললেই আপনি আরও একটু প্রচার বেশি হবে, এটা তো আপনার অভ্যাস, আমরা জানি।
সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল আল্লাহর হাবিব নবী হিসাবে নির্ধারিত ছিল, নবী হিসাবে এসেছে, দুনিয়াতে শুভ আগমন নবী হিসাবে করেছে, নবুয়তের প্রকাশ হয়েছে চল্লিশ বছর বয়সে, কিন্তু নবী হিসাবে তিনি এসেছেন।
এমন কিছু কাজ করে তাতে ইসলাম থাক, তাতে ইসলাম যাক, কোরআন থাক, হাদিস থাক, নবী থাক, কত কিছু আসা যায় না।
আরেকটা হাদিস সুনান আহমদের মধ্যে আছে, আন ইরবাস ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্নী আব্দুল্লাহ ফি উম্মি উম্মিল কিতাবি লা খাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লা মুনজাদিলুন ফি তিনাতিহি।
আপনার যত নাটক যত অভিনয় এগুলো স্টেজের মধ্যে করতে হবে, এটা আপনার অভ্যাস, এটা আমরা জানি। তো যাই হোক, চল্লিশ বছর পর্যন্ত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম আপনার বাবার ঘরে আপনার জন্মগ্রহণ করার পরে আপনার তাহেরি ছিলেন, কিন্তু আপনার যখন নাকি আপনার বাবা ইন্তেকাল করেছে তখন আপনার সমস্ত দায়িত্ব ভার সংখ্যা আপনার উপর যেরকম আসছে, ঠিক রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও নবী ছিলেন,
হযরত ইরবাস ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নী আব্দুল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহর বান্দা, ফি উম্মিল কিতাবি লা খাতামুন নাবিয়্যিন, আমি আল্লাহ পাকের লৌহে মাহফুজে শেষ নবী হিসাবে লিপিবদ্ধ ছিলাম।
শুরুতেই নবী ছিলেন।
ওয়া ইন্না আদামা লা মুনজাদিলুন ফি তিনাতিহি, যখন আদম আলাইহিস সালাম মাটিতে মিশ্রিত ছিল, কাদামাটি যুক্ত ছিল, তখনও আমি আল্লাহর কাছে রাসূল হিসাবে কি ছিলাম?
কোনো কোনো উলামা একরাম আমরা শুনি ওয়াজের মাধ্যমে বলে যে দুনিয়া সৃষ্টি হয় নাই, তারও সত্তর বছর আগে বা সত্তর হাজার বছর আগে রসুল সুর দিয়ে ওয়াজ মাহফিলে বয়ান করেন না, কিন্তু ব্যাপক আকারে তারপরেও তার কিন্তু প্রোগ্রাম, অর্থাৎ অনেকেই তার কাছে লিখিতভাবে প্রশ্ন করে এবং তিনি লিখিতভাবে সে প্রশ্নের জবাব দেন।
লিপিবদ্ধ ছিলাম। ওই লাউহ মাহফুজ আমি লিপিবদ্ধ ছিলাম। সুপ্রিয় দেশবাসী, আহমদুল্লাহ সাহেব আপত্তি যেহেতু চল্লিশ বছর নবুয়ত প্রকাশের পূর্বের পূর্বে নবী হওয়া নিয়ে আপত্তি তুলেছেন, এই জন্য আমি ওনাকে সেই দলিলগুলোই দিয়ে বোঝাতে চেষ্টা করেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত দুনিয়াতে এসে চল্লিশ বছরের নবুয়ত প্রকাশের পূর্বেই রুহানি জগতে নবী হিসেবে ছিলেন।
কয়দিন আগে যে একটা ভিডিও আমি দেখেছি, সেই ভিডিওর মধ্যে দেখলাম যে শায়েখ আহমদুল্লাহ সাহেবের কাছে এক দর্শক একটা প্রশ্ন করছে যে আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ কাছে খালি হইয়া রসুলের ধন খাজায় পাইয়া শুইয়া রইছে আজমিরি।
মা আমেনার মাঝ থেকে নবী হিসেবে তিনি দুনিয়াতে শুভাগমন করেছেন। চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ পাকের মর্জি মোতাবেক তিনি আল্লাহ পাকের মর্জি মোতাবেক ছিলেন।
এই কথাটা ওনার কাছে জিজ্ঞাসা করার পর উনি লিখিতভাবে আবার ওইটার জবাব দিয়েছেন যে এই কথাটা শিরক, কারণ আসমান এবং জমিনের মধ্যে যত ধরনের সহায় সম্পদ, টাকা পয়সা, দুঃখ কষ্ট যা কিছু আছে এটা একমাত্র মালিক আল্লাহ।
তিনি রিয়াজত করেছেন, মুরাকাবা করেছেন, আল্লাহর ইবাদত করেছেন, ধ্যান করেছেন। এটা আল্লাহ পাকের নির্দেশ ছিল, কারণ রসুল তো আল্লাহর কথা ছাড়া, আল্লাহর অর্ডার ছাড়া রসুল নিজে মন গড়া কথা বলা কথা বলেন না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
এবং আমরা সূরা মুনাফিকিনের এক আয়াতের মধ্যে লক্ষ্য করছি, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন।
ওই ওয়াহি আসছে, হেরা গুহায় কোরআন নাজিল হয়েছে, নবুয়তের প্রকাশ হয়েছে, এটা আমরা সবাই মানি। কিন্তু দুঃখজনক হলো সত্য, আহমদুল্লাহ সাহেব যে এত বড় জঘন্য বক্তব্য দিল, চল্লিশ বছর পূর্বে তিনি নবী ছিলেন না, এই ব্যাপারে আহমদুল্লাহ সাহেবের সপক্ষে ওই যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের ওই যারা একটু চাকরি চাকরি বাকরি করে, চাকরি বাঁচানোর জন্য আহমদুল্লাহ সাহেবের পক্ষ নিয়ে কি দলিল দিয়েছে শুনেন।
অর্থাৎ আসমান এবং জমিনের মাঝে যত ধরনের অর্থ সম্পদের ভান্ডার, এগুলোর মালিক আল্লাহ। তো যদি কোনো মানুষ তার ইমানের ভিতরে এরকম থাকে যে আমি বাবার কাছে যাব, বাবা আমাকে সন্তান দিবে এবং পীরে আমাকে সন্তান দিবে, সে আমাকে বড় লোক বানাবে, সে আমাকে ধনী বানাবে, কারো ইমানের ভিতরে যদি এতটুকু জর্রা পরিমাণে থাকে, সে সারাসার ইমান হারা, অর্থাৎ তার ইমান নাই।
আমি আমি আপত্তি তুলেছি কোথায়, আর তারা এসে দলিল দেওয়া শুরু করছে কি দেখেন। আহমদুল্লাহ সাহেবের দালালরা দলিল দেওয়া শুরু করছে কি দেখেন।
কারণ কি, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন।
সহিহ বুখারী শরীফ থেকে একটা হাদিস আনছেন, তিন হাজার নয়শত দুই নম্বর হাদিস।
আসমান জমিনের মধ্যে যত ধনভাণ্ডার আছে সম্পদের, এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে।
আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল বুইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআরবাঈনা সানাতান।
সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, তা তাহেরি সাহেব বলছে আল্লাহর ধন রসুলকে দিছে, কি সুন্দর মিলেছে, কত বড় কপাল পোড়া।
তারা বর্ণনা করছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন বুইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআরবাঈনা সানাতান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়তের প্রকাশ হয়।
কত বড় হতভাগা হইলে ইমান হারা কথা বলতে পারে।
ফামাকুসা বিমাক্কাতা সালাসা আশারাতা সানাতান, এর এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেরো বছর মক্কায় অবস্থান করেছিলেন।
নিজে তো বলছে বলছে, এরপরে আবার এই কথা শুনে অন্যান্য মানুষের তাদেরও তো ইমান না থাকার এই কথা।
ইউহা ইলাইহি, তখন তার উপরে অর্থাৎ নবীজির উপরে ওহী চলমান ছিল।
কারণে কারণ সেখানে বলছে যে আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহর কাছে খালি, অর্থাৎ আল্লাহর কাছে যে ধন ছিল সেই ধন এখন আল্লাহর কাছে নাই, আল্লাহ সেই ধন দিয়ে দিয়েছে রসুলের কাছে, রসুলের ধন আবার দিয়েছে খাজার কাছে, খাজায় পাইয়া
সুম্মা উমিরা বিল হিজরা, অতঃপর নবী পাকের উপরে হিজরতের নির্দেশ, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের নির্দেশ পান। বা হাজারা আশরা সিনিনা, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে সেখানে তিনি দশ বছর কাটান। ওয়া মাতা, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার থেকে ওফাত গ্রহণ করেন। ওয়া হুয়া ইবনু সালাসি ওয়া সিত্তিন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াত পেয়েছেন দুনিয়ার জিন্দেগিতে তেষট্টি বছর।
শুয়ে রয়েছে আজমিরে। অর্থাৎ এখন আল্লাহর কাছেও সম্পদ নাই, নবীর কাছেও সম্পদ নাই, সব খাজায় নিয়ে গেছে।
আচ্ছা বলুন তো এখানে কি লেখা আছে?
তাহলে অবান্তর, অবাস্তব, ভিত্তিহীন এই কথার জবাবে অবশ্য আহমদ সাহেবের দোষ না, তার কাছে লিখিতভাবেই যখন প্রশ্ন করে তিনি জবাব দেওয়ার চেষ্টা করেন, তিনি যদি জবাব না দিতেন তাহলে তাহেরি সাহেবের এইটা বাজত না, কারণ তিনি তার গানের মাধ্যমে, কারণ তার জীবন তো ওয়াজ নসিহত নাই, প্রত্যেকটা ক্ষেত্রেই তার নাচনি, কুদুনি, গান বাজনা ইত্যাদি ছাড়া আর কোনো অর্থাৎ চিত্ত বিনোদনই, এটাই তার ওয়াজ, এটাই তারই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের প্রকাশ পেয়েছে চল্লিশ বছর বয়স। তো আমি কি নবুয়ত প্রকাশ নিয়ে আপত্তি করেছি, নাকি চল্লিশ বছর আগে নবী ছিল না? আহমদুল্লাহ সাহেব যে বলছে চল্লিশ বছর আগে নবী ছিল না, আমি আপত্তি করছি এই বক্তব্যের। আমি আপত্তি করলাম কি? আর দালালগুলো এসে দলিল দেওয়া শুরু করেছে কি পাবলিককে বোঝাতে চাচ্ছে যে আমরা নবী পাকের চল্লিশ বছরের নবুয়তের প্রকাশকে মানি না। আহমদুল্লাহ সাহেব তাহির কাউকে ধরে না, যখন ধরে খুব চিন্তা ভাবনা করে ধরে।
তো সে শুরু করছে আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহর কাছে খালি হইয়া রসুলের ধন খাজাই হইয়া শুইয়া রইছে আজমিরে।
আর দালালদেরকে বলবো ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে লাভ নাই।
এমন ভাবে জোরে একটা থাপ্পড় মারছে টেবুলের উপরে, অর্থাৎ সম্মানিত দর্শক বন্ধু আপনারা দেখলে বুঝতে পারবেন এটা কোনো জ্ঞানবান যারা কোরআন হাদিস পড়ছে এই কথার জবাব না দিয়ে পারে না।
আহমদুল্লাহ সাহেব যে বলেছেন চল্লিশ বছর পূর্বে নবী ছিলেন না, এই ব্যাপারে তোমরা একটা কথা বলছো, একটা কথা বলছো,
এই কথার জবাব দিতে গিয়ে তাকে আক্রমণাত্মকভাবে তাহেরি সাহেবকে কিন্তু আক্রমণাত্মকভাবে তিনি বলেন না, অর্থাৎ তিনি এই কথার দর্শকদের সে প্রশ্ন জবাব দিয়েছেন যে আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহর কাছে খালি হইয়া আল্লাহর ধন রসুলের ধন খাজাই হইয়া শুয়ে রইছে আজমিরে।
বলো নাই, কারণ তোমরা পারবে না। দালালি করে কাউকে সেভ করা যায় না। আরেকটা হাদিস দেখে এনেছে, সহিহ মুসলিম শরীফের একটি হাদিস আনছে। আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী লা আরিফু হাজারান বিমাক্কাতা কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআসা ইন্নী লা আরিফুহুল আন।
এই কথাটা সম্পূর্ণ শিরকযুক্ত, এই কথা বললে মানুষ ইমান থাকে না। এখন সেটা তাহেরি সাহেব বলছে না কে বলছে এটা কিন্তু এতটুকু তাহকিক তিনি করেন না, অর্থাৎ আসছে তিনি প্রশ্নের জবাব দিয়ে দিয়েছেন।
হযরত জাবির ইবনে হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নী লা আরিফু হাজারান বিমাক্কাতা, আমি মক্কার একটি পাথরকে চিনি, কানা ইউসাল্লিমু আলাইয়া, ওই পাথরটা আমাকে সালাম দিয়েছিল, ক্বাবলা আন উবআসা, নবুয়ত প্রকাশের পূর্বে, ইন্নী লা আরিফুহু ইন্নী লা আরিফুহুল আন, আমি ওই পাথরটাকে খুব ভালো করে এখনো চিনি।
সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, এই কথাগুলি যখন মানে সোশ্যাল মিডিয়ার মধ্যে আসছে তখন হয়তোবা তাহেরি সাহেবের কাছে এই শায়েখ আহমদুল্লাহ আল্লাহর দান রসুলকে দিয়া আল্লাহ গেল খালি হইয়া রসুলের দান খাজাই হইয়া শুয়ে রয়েছে আজমির, এই কথার যখন ব্যাখ্যা আহমদুল্লাহ সাহেব দিচ্ছে, হয়তো এই রকম ভিডিও তাহেরি সাহেবের কাছে আসছে, আসার পরেই তিনি তাকে এটা অ্যাকশন নেওয়ার জন্য, অর্থাৎ তিনি যে ভুল করছেন যে ভুল তো স্বীকার করেই নেই, বরঞ্চ আহমদুল্লাহ সাহেবের জন্য তিনি নূতনভাবে তার মানে শেষে বলছেন
আচ্ছা বলেন, এখানে কোথায় লেখা আছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর আগে নবী ছিলেন না? এখানে কোথায় লেখা আছে চল্লিশ বছর পূর্বে তো তিনি নবী ছিলেন না, উল্লেখ আছে?
কোরআনুল কারীমের এক আয়াতের মধ্যে যে হুয়াজ তাবাকুম মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়াজ তাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ্দিনি মিন হারাজ।
এখন দালালগুলো যে দলিলটা দিয়েছে দেখেন, আমার কষ্ট লাগে, ওরা জেনে শুনে সত্যকে গোপন করে। এখানে লেখা আছে নবীর নবুয়ত প্রকাশের পূর্বে একটি মক্কার পাথর নবীকে সালাম দিয়েছে।
মিল্লাতা আবিকুম ইব্রাহিম, এই যে মিল্লাতা আবিকুম ইব্রাহিম দিনে হানিফা, অর্থাৎ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চল্লিশটা বছর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তার যে ধর্ম ছিল, অর্থাৎ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বাবা আবদুল্লাহ বা তার প্রতি যারা ঈমান তখন আনছিল,
আচ্ছা বলুন তো, এই হাদিসটা দ্বারা তারা কি পাথরের পক্ষ নিয়েছে না নবীর বিরুদ্ধে গিয়েছে? নবীর সম্মান তাদের সহ্য হয় না। পাথরে সালাম দিয়েছে, আপনাকে সালাম দিব। পাথর চিনত আমার নবীকে, তিনি নবী হিসেবে দুনিয়াতে এসেছেন।
এই জন্য নবীকে নবী হিসেবে চিনেই পাথর সালাম দিয়েছে।
তারা ঈমান আনছিল ইব্রাহিমের ধর্মের উপরে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, এই মিল্লাতের উপরে ঈমান আইনা যেই নিয়ম ও বিধি ছিল সেই নিয়ম বিধি পালন করেছে এবং অনেক সময় হেরা গুহার ভিতরে ধ্যানমগ্ন ছিলেন বা কোনো কোনো সময় তিনি স্বপ্নযোগে তার কাছে ওই আসতো, এই ইত্যাদি ইত্যাদি বিষয়।
এটা নবীর শান, এটা নবীর মর্যাদা যে পাথর নবীকে নবী হিসেবে চিনেছে, গাছ নবীকে নবী হিসেবে চিনে ঝুঁকে গিয়েছে, মেঘমালা নবীকে চিনে ছায়া দিয়েছে, কাবাঘর নবীকে চিনে ঝুঁকে গিয়েছে। কিন্তু তথাকথিত আহমদুল্লাহ সাহেবরা এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের কিছু দালাল আছে চাকরি বাঁচানোর দায়ে আহমদুল্লাহকে আড়াল করার জন্যে তারা এই দলিলগুলো টেনে এনেছে।
চল্লিশটা বছর তিনি অন্য ধর্মের ছিলেন না, তিনি নবীই ছিলেন। কিন্তু শায়েখ আহমদুল্লাহ এখানে আসলে বলতে কতটুকু ভুল করছে, মনে হয় যেন একটু ভুল হয়েছে।
আচ্ছা বলুন, এই দলিল দ্বারা কি প্রমাণ হয় যে নবীজি এখানে কি লেখা আছে যে চল্লিশ বছর পূর্বে নবী ছিলেন না?
কারণ কি, আর যে বোঝে তাহির হিসাব যে বোঝে সে তো নাচ গান ছাড়া বোঝে না, এটা বুঝতেও তো অত্যন্ত কষ্টের ব্যাপার।
উল্লেখ করা আছে চল্লিশ বছর বয়সে নবুয়তের প্রকাশ, এটা নিয়ে কি আমি আপত্তি করেছি?
কারণ কি, শায়েখ আহমদুল্লাহ সাহেব কিন্তু সে সুন্দরভাবেই এটার একটা ব্যাখ্যা দিচ্ছে, একটু খেয়াল করে শুনলে কিন্তু এটা জবাব ভিতরে পাওয়া যায়, কিন্তু সেটা না।
আমি আপত্তি করেছি তিনি যে আহমদুল্লাহ সাহেব বলেছেন চল্লিশ বছর পূর্বে নবী ছিলেন না, এটা কোথায় লেখা?